তায়েফে যাই, আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির খুন ঝরলো কোথায়? বলে দাও আজ তুমি আমাকে প্রতিশোধের দাবানল জ্বালাবো হেথায়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। উত্তর সালুয়া বাইতুল ফালাহ নতুন মসজিদ ও তারুণ্যের আলো ঐক্য সংগঠনের উদ্যোগে আজকের প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, মঞ্চ উপবিষ্ট আছেন আমার শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম সহ আমার প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা, সামনে উপস্থিত আছেন আমার দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালের মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই গভীর রজনীতে আমরা বসতে পেরে খুশি না বেজার? খুশি হলে শুকর আদায় করব কার? জোরে বলছি কার? সে আল্লাহ রাব্বুল আলামিনের নামে সকলেই শুকর গুজার করছি, বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? জোরে বলেন, প্রশংসা করলাম কার? সে আল্লাহ রাব্বুল আলামিনের নামে আমরা প্রশংসা করছি যে মহান রব এই গভীর রজনীতে আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন। এই আসমানের মালিক কে? জমিনের মালিক আমার আর আপনার মালিক। সেই মালিকের দরবারে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা এগিয়ে আসব, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা করে দিয়েছেন এই জমিনটা আমার, অতএব এখানে আইনটা চলবে আমার, আমার জমিনে অন্য কারো বাবার আইন চলতে পারে।
এই জমিনটা যদি আল্লাহর হয়, তাহলে এই জমিনের নিচে যা কিছু আছে সবগুলি তো আল্লাহ। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? কিছু অল্প সময় আলোচনা করব। আমরা আজ এই দেশে প্রকৃত কালিমার অর্থ না জানার কারণে, প্রকৃতভাবে ইসলাম গ্রহণ করার না করার কারণে আজ আমরা মুসলমানেরা নিজের ভাইয়েরা নিজেদের মধ্যে আমরা দ্বিধাদ্বন্দ্বে বিভক্ত বোধ হয়ে আমরা আলাদা হয়ে যাচ্ছি। ইজতেমার মাঠে বিভক্ত, রাজনৈতিক মাঠে বিভক্ত, পারিবারিকভাবে বিভক্ত, সব জায়গায় বিভক্ত আর বিভক্ত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আমার এই কোরআনটা ধরো, এই কোরআন থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে। এই জন্য আমাদেরকে ডাক দিতে হবে। আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা কাসাসে তিনি বলছেন,
ولا يصدنك عن آيات الله بعد إذ أنزلت إليك وادع إلي ربك ولا تكونن من المشركين।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, বান্দা, এমনটি যেন কখনো না হয় যে আল্লাহর আয়াত যখন তোমার প্রতি অবতীর্ণ করা হয় তখন কাফিররা তোমাকে তা থেকে বিরত রাখতে চায়। নিজের রবের দিকে দাওয়াত দাও, কখনো মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। কথাটা কার? এই কথাটা কে বলছেন? আল্লাহ বলছেন যে কখনো মুশরিকদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না। কারণ নামাজের ভিতরে আমরা বলি, নামাজে যখন দাঁড়াই, যায় নামাজের দোয়ায় বলি, কি বলি? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এখানেও আমরা বলছি, আল্লাহ আমরা মুশরিকের সাথে নাই, মুশরিকদের মধ্যে নাই, আমরা একমাত্র তোমার দলে আছি। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে দল কয়টা? দুইটা। একটা হলো হিজবুল্লাহ আর একটা হলো হিজবুশ শায়তান। আমরা যারা মুসলমান, আমরা কোন দলে থাকবো? জোরে বলেন, কোন দলে? মুসলমানের দলে থাকতে হবে। আমরা শয়তানের দলে নাই। যদি শয়তানের দলে থাকি তাহলে অবস্থা এমনটা হবে, ওই কাফেরেরা, ওই মুশরিকরা, তারা চাচ্ছে আমাদের থেকে, তারা মাঝখান থেকে এসে মধু খেয়ে নিতে, আর আমরা হলাম এই মধুর জন্য বিশেষ করে বরযাত্রীর বর, আর সাথে যারা আছে তারা তো আমাদের মধ্য থেকে শুধু খাবারটা নিয়ে যায়। এই জন্য আল্লাহ পাক বলছেন,
تبارك الذي إن شاء جعل لك خيرا من ذلك جنات تجري من تحتها الأنهار ويجعل لك قصورا بل كذبوا بالساعة وأعتدنا لمن كذب بالساعة سعيرا।
আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তাবারাকাল্লাযী, আমি আল্লাহ বরকতময়, আমি বরকতশালী, আমি এমন আল্লাহ, আমি আল্লাহ পাক ইচ্ছা করলেই ওদের প্রস্তাবিত জিনিসগুলোর মধ্য থেকে আরো উত্তম, আরো ভালো, আরো কল্যাণময় জিনিস আমি আল্লাহ তোমাদেরকে দান করতে পারি।
জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার,
এমন জিনিস যেই জিনিসের নিচ দিয়া, যেই জান্নাতের নিচ দিয়া ঝর্ণা দ্বারা প্রবাহিত। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ জানিয়ে দিয়েছি, ওয়াজআল লাকা কুসুরা, এরপরে সেই জান্নাতের নিচ দিয়া যখন ঝর্ণা দ্বারা যাবে, আর তার মধ্যে থেকে জান্নাতের বড় বড় প্রাসাদ আমি আল্লাহ তোমাদের জন্য রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমরা সেই জান্নাতে যেতে চাই কি চাই না? সেই জান্নাতে যদি যেতে চাই, আল্লাহ পাক বলেন, তোমরা আমি আল্লাহর কালিমার বিরুদ্ধে যাবে না, আমার যে নিয়ামত, এই নিয়ামতের বিরুদ্ধে চারণ করা যাবে না। কেমন করে অস্বীকার করো? আমি আল্লাহ এত কিছু দিলাম, এত নিয়ামত দিলাম।
ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
রে বান্দা, কিভাবে করে আমার নিয়ামতকে অস্বীকার করতে পারো? এত নিয়ামত দিয়েছি, হাত একটা নিয়ামত, পা কিছু নিয়ামত, চোখ দিয়েছেন নিয়ামত, এই বডিতে যা দিয়েছেন সব নিয়ামত। এই নিয়ামতকে যারা অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে প্রমাণ করিয়ে দেয় যে আমি আল্লাহর নিয়ামত কত বড়, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই গভীর রজনীতে সময় আর কালক্ষেপণ করব না, শুধুমাত্র একটা কথা বলবো। আমরা যে আল্লাহর নিয়ামত পেয়েছি, এই নিয়ামত পাওয়ার পরে আমরা ঘোষণা করেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা ঘোষণা করেছি লা ইলাহা আর কোন আইনদাতা নাই, আর কারো আইন মানি না, ইল্লাল্লাহ, আল্লাহর আইন ছাড়া। কালিমার অর্থটা খেয়াল করি আমরা শেষ করে দিব। আমরা বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, লা শব্দের অর্থ নাই, লা শব্দের অর্থ মানি না, ইলাহ শব্দের অর্থ হলো সংবিধান প্রণেতা, হুকুমকর্তা, রিজিকদাতা, হায়াতদাতা, মাউতদাতা। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে দাওয়াতটা দিয়েছিলেন, তিনি চাচাকে ডেকে ডেকে বলছেন, হে আমার চাচাজিরা, আবু লাহাব, উতবা, সাইবা, শুনেন, আপনাদেরকে লক্ষ্য করে বলছি, সারাটা জীবন আপনাদের কোলে কাঁধ করে বড় হয়েছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে ওহী নাজিল করেছেন। তিনি বলেছেন বলতে, হে রাসূল তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। ও চাচা, আজ থেকে এই সমাজের মধ্যে মানুষের তৈরি করা কোনো আইন চলবে না, মানুষের তৈরি করা কোনো বিধান চলবে না, কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন যে আইন দিয়েছেন, আইন কানুন দিয়েছেন, সেই আইন কানুন দিয়ে সমাজ চলতে হবে। অতএব এই সমাজে আল্লাহর আইন, সৎ লোকের শাসন চাই, অন্যায় খারাপ লোকের সমাজে কোনো ঠাঁই নাই। এই কথা বলার পরে উতবা সাইবা সবাই মিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় আঘাত করেছেন। তার মধ্যে সর্বপ্রথম আবু লাহাব ধিক্কার দিয়েছেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, এই কথা বলে ধিক্কার দিয়েছেন। সেই কালিমাটা আজকে যদি সমাজে বোঝানো হতো, তাহলে আমাদের দেশে আলেমদের মধ্যে দ্বিধা বিভক্তি হতো না, মানুষের মানুষের মধ্যে দ্বিধা বিভক্তি হতো না। বিশেষ করে কালিমাওয়ালা যারা, টুপি পাঞ্জাবিওয়ালা যারা আছি, আমরা সবাই এক এবং নেকে পরিণত হয়ে যেতাম, ঠিক কি না? অতএব আমরা যারা মুসলমানরা, আমরা সর্বদাই বলবো এই কালিমাতে যে কথাটা আছে, লা ইলাহা, কোন আইন চলবে না, ইল্লাল্লাহ, আল্লাহর আইন ছাড়া, এই কথার পক্ষে আছি কারা কারা? সবাই কি পক্ষে আছি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আত্মান আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করব, আমরা কোরআনের আইন মেনে নেব, কোরআন আমাদের সুপারিশ করবে, এই কোরআন আমাদের সংবিধান, এই কোরআন আমাদেরকে জান্নাতে যাবার জন্য রাস্তা সহজ করে দিবে। আল্লাহ পাক যেন আমাদের কবুল করে, বলছে আমিন। আর এই কালিমার সঠিক কথাটা বুঝার জন্য তৌফিক দান করে সকলকে যেন আল্লাহ মাফ করে দেয়। আজকের যে আয়োজন করেছেন খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মাহফিলকে কবুল করুক। আঞ্জাম দিয়েছেন যারা, কষ্ট করেছেন যারা, ভলেন্টিয়ার যারা, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে জান্নাতের এক জান্নাতে থাকার তৌফিক দান করুন, বলছে আমিন।
আজকের যে মাহফিলটা, এটার এই একটা সংগঠন তারুণ্য আলোক ঐক্য সংগঠনে ওনারা করছে।
হ্যাঁ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একজন সদস্য এখন একটু গুরুতর অসুস্থ হয়ে ঘরে আছে এখন, হঠাৎ করে উনি অসুস্থ হয়ে গেছে। আর একটা বিষয় হলো যে আমাদের যে মসজিদটা হচ্ছে এখানে, এই মসজিদটা যিনি জমিদাতা, তিনি তার জমিতে মসজিদটা প্রতিষ্ঠা হয়েছে, উনি দুনিয়াতে নাই। একটু ওনার জন্য ওনার ফ্যামিলির পক্ষ থেকে বলা হয়েছে ওনার জন্য একটু দোয়া করার জন্য। মালুমিয়া ওনার নাম।
মালুমিয়া, ঠিক আছে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
Alauddin IMC মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।